নিয়োগ দেবেন সেই নিয়োগটা হল ওনার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয় সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ এই হলো পদ মানে রোহিঙ্গা সমস্যাকে দেখবেন উনি আর সেই সঙ্গে দেখবেন ওনার অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী মানে একটি জটিল ডেফিনেশন কিন্তু এরকম একটা পদে নিয়োগ পান যে ব্যক্তি তার নাম হলো মিস্টার খলিলুর রহমান এবং ওই ওনার নিয়োগ নিয়ে আমি প্রথমবারের মতো দেখেছি যে ফ্রান্সে অবস্থানরত সোশ্যাল অ্যাক্টিভিস্টেম করতে চাই উনি খুব মানুষকে উদ্দীপ্ত করতে পারেন মানুষকে উত্তেজিত করতে পারেন মানুষকে প্রভাবিত করতে পারেন মিস্টার পিনাকি ভট্টাচার্য আমি প্রথমবারের মতো দেখলাম যে খলিলুর রহমানের নিয়োগ নিয়ে উনি বেশ উচ্ছ্বসিত প্রশংসা করলেন এবং বললেন একটা কাজের কাজ হয়েছে একজন খুব যোগ্য ভালো লোককে প্রধান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন পরে নানা জায়গায় শুনেছি এই নিয়োগের পিছনে ওনারা নাকি প্রভাব ছিল উনিও নাকি সরকারকে নানাভাবে প্রভাবিত করে এই ভদ্রলোকে এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়েছেন এবং তারপর খুলে রহমান কি করেছেন না করেছেন এইগুলি নিয়ে নানা ধরনের কথা আছে প্রশংসা আছে সমালোচনা আছে বিতর্ক আছে সন্দেহ আছে একইজন এক এক কথা বলেছেন সেই সমস্ত বিষয় যেহেতু অমীমাংসিত কাজে সেগুলো নিয়ে আমি আর ওভাবে কোনো আলোচনা করতে চাই না আমি যে কথাটা বলতে চাই সেটা হলো ওনাকে সর্বশেষ যে পদে নিয়োগ দেওয়া হয়েছে সেই পদটা হলো মানে দুদিন আগের কথা বলছি ওনাকে আগের ওই পদের পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে সেই পদটা হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানে খুবই গুরুত্বপূর্ণ পদ একটা মানে আমাদের জাতের এই দেশের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা হয়েছেন কেবল তাই নয় গত বুধবার মানে নয় তারিখে সরকার কর্তৃক জারিকৃত যে প্রজ্ঞাপন সেখানে একথাও বলা হয়েছে যে খলিলুর রহমান সাহেব জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত দায়িত্ব পালনেও সাহায্য করবেন মানে ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হলেন এই জায়গাটাতে আমি একটু প্রশ্ন করতে চাই আমার প্রশ্নটা খুব সহজ সেটা হলো মিস্টার খলিলুর রহমান গত দশ বছরে গত পনেরো বছরে গত বিশ বছরে দিন বাংলাদেশে ছিলেন উনি কোন দেশের নাগরিক উনি কোন দেশের পাসপোর্টধারী উনি আমেরিকার নাগরিক উনি আমেরিকার পাসপোর্ট নিয়েছেন উনি আমেরিকার পাসপোর্টধারী হ্যাঁ উনি দ্বৈত নাগরিক হয়তো উনি বাংলাদেশেরও নাগরিক আছেন সেটা ঠিক আছে কিন্তু পাশাপাশি উনি আমেরিকার নাগরিক আমেরিকার নাগরিক যদি আপনি হন তাহলে কিন্তু যেহেতু আপনি নাগরিক অন্য একটা দেশ থেকে নাগরিকত্ব অর্জন করছেন অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব নিচ্ছেন আমার নিজেরই দুই ভাই আমেরিকার নাগরিক কাজে বিষয়টা আমি জানি আপনাকে কিন্তু একটা শপথ নিতে হয় যে আপনি আমেরিকার নাগরিক হিসেবে আমেরিকার স্বার্থ দেখবেন স্বার্থ সমুন্নত রাখবেন এদের মধ্যে বিদেশী নাগরিককে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিয়োগ দেওয়া আমাদের জাতীয় স্বার্থের জন্য কি স্বাভাবিক এটা কি প্রত্যাশিত আমরা কেমনটা চাইবো উনাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে যেটা মিস্টার অজিত দোভাল খুব পাওয়ারফুল লোক কিন্তু দেখে আপনি বুঝবেন এটা কত বড় একটা পদ সেই পদে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন একজন আমেরিকান নাগরিক এটা কিভাবে সম্ভব এবং কেন সম্ভব উনি আমাদের নিরাপত্তা নিয়ে কতটুকু সচেতন থাকতে পারবেন উনি তো আমেরিকান নাগরিক আবার আমেরিকার একজন নাগরিকের কাছে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিরক্ষার বিভিন্ন গোপন প্রতিরক্ষা মন্ত্রণালয়টা এমন একটা মন্ত্রণালয় যে এই মন্ত্রণালয়ের যে ব্যয় মানে মিলিটারি বলেন আপনি আর্মি বলেন নৌবাহিনী বিমান বাহিনী এখানে কি ব্যয় করে সেটা নিয়ে জাতীয় সংসদে পর্যন্ত প্রশ্ন করা হয় না জাতীয় সংসদের পর্যন্ত আলোচনা করা হয় না কারণ এত এটা এতটাই ক্লাসিফাইড ডকুমেন্ট সেই ক্লাসিফাইড ডকুমেন্ট যেখানে থাকে সেখানে আপনি একজন বিদেশী নাগরিককে ঢুকতে দিচ্ছেন ভাই আপনারা পেছেন্টটা কি আপনারা কে শুরু করেছেন আপনারা এই জাতিরের কত পালন করবেন আপনাদের সংবিধান সংস্কার করতে হবে বিদেশী নাগরিক আলী রিয়াজ কে নিয়ে আসছেন বড় সংস্কার করতে হবে ইংল্যান্ডের নাগরিক কামাল আহমেদ কে নিয়ে আসছেন এবং আমি জানি না আমাকে একজন দায়িত্ব নিয়ে বলেছেন যে আমাদের নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে ভদ্রলোকের দায়িত্ব পেয়েছেন বজির আল্লাহ মজুমদার উনিও নাকি বিদেশি নাগরিক আমি এটা শিওর না কিন্তু আমি শুনেছি খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে শুনেছি কি হচ্ছে এগুলো আবার এর মধ্যে একজন দেখলাম বিশেষ পরামর্শ নিয়োগ করা হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করবেন সেই মনির হায়দার সাহেব উনিও আমেরিকান নাগরিক হচ্ছেটা কি ওনার উপদেষ্টা মণ্ডলীতে এখানেও আমেরিকান নাগরিক আছে আমি এত ডিটেলে যেতে চাই না প্রধান উপদেষ্টা দ্বৈত নাগরিক কিনা জানি না বলতে পারবো না তো আমরা কিন্তু এতদিন দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে আমরা ভারতের ভারতের অনেক লোক আমাদের দেশে আছে তারাই নাকি সবকিছু নিয়ন্ত্রণ করে আমরা এটাকে প্রতিবাদ করেছি আমরা বলেছি এটা হওয়া উচিত না বিদেশের একটা দেশের লোক আমাদের এখানে কেন আসবে অথবা বিদেশের স্বার্থ যারা সংরক্ষণ করে তারা আমাদের দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব কেন থাকবে বলেছি তো এখন আমি কি বলবো এখন আমি কি বলবো আমাদের জাতীয় নিরাপত্তা উপদেশে আমেরিকা নাগরিক ভাই এই ভদ্রলোককে নিয়ে প্রথম আমি শুনেছি আমাদের একজন প্রখ্যাত সাংবাদিক আছেন মিস্টার আরশাদ মাহমুদ উনার ফেসবুকে একটা লেখা নিয়ে উনি বিশাল লেখা লিখেছেন এই মিস্টার খলিলুর রহমান সম্পর্কে এবং ওখানে উনি বর্ণনা করেছেন দুই সালে উনি কিভাবে দেশে আসলেন তখন লতিবুর রহমানের উনি ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে লতিউ রহমান তাকে নিয়ে আসলেন উনি একসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করতেন চাকরি করে তারপরে অন্য জায়গায় চলে গিয়েছিলেন আমেরিকাতে দেশে আসেননি লতিবুর রহমান তাকে প্রথমবার নিয়ে আসলেন এনে তাকে একেবারে ডেপুটি সেক্রেটারি হিসেবে তাকে নিয়োগ দিলেন পরে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আবার বারো ঘন্টার মধ্যে তাকে আবার প্রমোশন দিয়ে আরেকটা পোস্টে বসালেন তারপরে ওনার পিএচ হিসেবে কাজ করলেন তখন থেকে প্রশাসনের একজন নারী কর্মকর্তার মৃত্যুর সঙ্গে কিভাবে স্ক্যান্ডাল উনি জড়িয়ে গেলেন সেগুলো নিয়ে আসাদ মামুদ সাহেব অনেক কথা লিখেছেন পরবর্তী সময়ে আসাদ মামুদ সাহেব আমার সঙ্গে একটা টক সত্য এই একই অভিযোগ উনি করেছেন যে এই ধরনের একজন সন্দেহভাজন লোককে এই সরকার গুরুত্বপূর্ণ পদে কেন বসিয়েছে সেটাও আজকে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে এ নিয়ে কেউ কোনো প্রতিবাদ করেনি না আসাদ মাহমুদের ওই ফেসবুকে না আমার এই মানে আমরা ধরে নিতে পারি এই ঘটনাটা আসলে সত্য এর মাঝে দেখলাম গত এগারো তারিখে এই ভদ্রলোককে নিয়ে ভারতের বহুল আলোচিত এটা আওয়ামী লীগ আমলে বহুল আলোচিত অনেক রিপোর্ট করেছিলেন এইখানকার একজন রিপোর্টার ইন্ডিয়ার একটা মানে অনলাইন নর্থ ইস্ট নিউজ মিস্টার চন্দন নন্দী উনি আওয়ামী লীগের ব্যাপারে আওয়ামী লীগের শেখ হাসিনার ব্যাপারে অনেক রিপোর্ট করেছেন যেগুলো নাকি ওই সময় আমাদের আন্দোলনের সময় অনেক কাজে লেগেছিল তিনি একটা রিপোর্ট করেছেন যে বাংলাদেশ এনএসসি মানে ন্যাশনাল সিকিউরিটি সিকিউরিটি অ্যাডভাইজার স্ক্যান্ডার খলিলুর রহমান ওয়াজ মিক্সড আপ উইথ এ ওমেন মার্ডার বাই হার হাজব্যান্ড ইন ঢাকা ইন টু থাউজেন্ড ওয়ান যে কথা একটু আগে আমি বললাম উনিও আগে রিপোর্ট করেছেন সেখানে উনি ওই মহিলা ওই ভদ্রলোকের ওই মহিলা যিনি হাজব্যান্ড ছিলেন যিনি নিজেও আত্মহত্যা করেছিলেন তাদের আত্মীয় স্বজনের বরাত দিয়ে খলিলুর রহমান সাহেবকে একভাবে চিহ্নিত করেছেন যেভাবে চিহ্নিত করেছেন সেটা আমাদের জন্য সম্মানজনক নয় এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে চলে গেছে কিন্তু তারপর তাকে নিয়ে আমার আরও গুরুত্বপূর্ণ জায়গায় বসানো কি কারণ থাকতে পারে আর সেগুলি যাই হোক এটা তাদের ব্যাপার ওটা নিয়ে আমি অত মাথায় ঘামাচ্ছি না কিন্তু আমার বক্তব্যটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো সেন্সিটিভ মিনিস্ট্রির দায়িত্ব একজন বিদেশি নাগরিককে আপনি কী করে দিলেন এইটা আমার কাছে ক্লিয়ার না আমি শুনেছি এখানে কি পিনাকি ভট্টাচার্যের বিশাল প্রভাব ছিল তো ওনার নিয়ে আমি খুব একটা মাথায় ঘামাই নাই কারণ উনি নিজেও তো আধা দেশি আধা বিদেশি উনি প্যারিসে আসেন ওখানে বসে উনি প্যারিসের অ্যাসাইলাম নিয়েছেন নাকি আশ্রয় নিয়েছেন নাকি নাগরিকত্ব পড়ার চেষ্টা করছেন আমি ঠিক স্ট্যাটাসটা ওনার জানি না তবে এটুকু শুনেছি যে উনি এখন ওখান থেকে দেশে আসতে পারবেন না আসতে গেলে নাকি উনি যে জিনিসটা প্রার্থনা করছেন মানে নাগরিকত্ব সেটা নাকি হবে না নষ্ট হয়ে যাবে এই জন্য ওখানে আসবেন না ওখানে থাকবেন মানে ওনার কাছে ফ্রান্সের নাগরিকত্বটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভাবুন একবার যে সম্পূর্ণ অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও তিনি দেশে ফেরার কথা ভাবছেন না কারণ ওরা ফ্রান্সের নাগরিকত্ব দরকার এই যে লোকগুলো যে আপনার গাছেরটাও খায় তলারটাও করায় ওখানেও থাকবে এখানেও থাকবে কিছু হলেই ওখানে চলে যাবে এদের কোন দেশের প্রতি কোনো মায়া নেই কোনো মায়া নেই ওই যে বলে না যে মা অসুন্দর অতএব যে সুন্দর একজনকে পেয়েছে তাকে মা ডাকা শুরু করছে এরা হলো এই টাইপের লোক এই দেশ বাংলাদেশ এখানে থাকা যায় নাকি এত ঘিঞ্জি একটা মানুষগুলি কেমন দেখতে কুৎসিত এরকম একটা ভাব এদের আর কি বাংলায় কথা বলে দরকার নাই আমি বরং পশ্চিমা দেশে আরাম এসে থাকি শ্যাম্পেন খাবো ওখানে বসে বসে সাদা চার মাস চামড়া লোকজন সঙ্গে হাসি ঠাট্টা করবো কি সুন্দর পরিবেশ এমন ওই মানসিকতার লোক নিজের বাকিরা কুৎসিত মনে করে বিদেশে পড়ে থাকে এরা বলতে পারতো আগে যে হাসিনা বলে আমরা কথা বলতে পারি না অতএব আমরা দেশে আসবো না এখন তো এগুলো সমস্যা নাই ওইখানে বসে বসে বিভিন্ন লোকে ব্ল্যাকমেল করে তাদের দ্বারা তারা কাজ আদায় করে নেয় এটা আমরা দেখছি তারা হলে খলিল রহমানের মতো লোক এত বড় পদে কি করে যায় এবং একের পর এক প্রমোশন পায় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো সেন্সিটিভ মিনিষ্টি দায়িত্ব তাকে দেওয়া হয় আমি বুঝে উঠতে পারি এটা প্রিয় দর্শক আমি মনে করি এ নিয়ে সরকারের একটু বিবেচনা করা উচিত আমি সরকার প্রধানকে বলবো আপনি এই কাজটা ঠিক করেননি প্রথমত আপনি দ্বৈত নাগরিক যারা পেয়েছে তাদেরকে দেশে এনেও ঠিক করেননি দ্বিতীয়ত যদি এনেও থাকেন তাদেরকে ছোটখাটো দায়িত্ব দেন এরকম সেন্সিটিভ নিশ্চিত দিয়ে আপনি একটা মহা অন্যায় করেছেন এবং আমি নিশ্চিত এই জন্য আপনাকে পরবর্তী সময়ে সমালোচনার মুখে পড়তে হবে এবং আপনাকে জবাব দিয়ে করতে হবে এবং আপনি এটা জবাব দিতে পারবেন না লজিক আপনাকে জব দিতে দেবেন পারবেন না আপনি কি বলবেন ভাই দেশের প্রতি দায়িত্বহীন ব্যক্তিরা কেবল এই ধরনের কাজ করতে পারে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ